হাতে করে নিয়ে এসেছেন এক পাশে ধানের শেষ আর এক পাশে থাকবে এই ফ্যামিলি কার্ডের সিম্বল আপনারা প্রত্যেকে যারা ভোট চাইতে যাবেন প্রতিটি পরিবারের আমাদের মা বোনদের বলবেন বিএনপি ক্ষমতায় গেলে এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং কার্ডের বিপরীতে দুই থেকে আড়াই হাজার টাকা করে আমরা বরাদ্দ করব প্রতি মাসে যতদিন এই কার্ডটা ভ্যালিড থাকবে ওনার যতদিন উনি জীবিত থাকবেন ততদিন উনি পাবেন আমাদের আরেকটি অঙ্গীকার থাকলে কৃষক কার্ড এই দেখছেন কৃষক কৃষক কার্ডের আমরা একটি ভোট দেওয়া হবে কৃষকের জন্য কিছু টাকা বরাদ্দ করা হবে এই কার্ড দেখানোর সাথে সাথে আপনারা সার পাবেন এই কার্ড দেখানোর সাথে সাথে আপনারা কৃষকের জন্য অন্যান্য ন্যায্য সুযোগ সুবিধা পাবেন এরকম একটি বাংলাদেশের স্বপ্নের পথ ধরে আমরা এটা চলেছি আপনারা ভোট চাইতে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনাদের বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার দায়িত্ব আপনাদের দীর্ঘ সতেরো বছর পরে আপনারা ভোট কেন্দ্রে যাবেন ভোট দিতে যাবেন আপনারা যদি ভোট দিতে পারেননি ভোট আপনার সাংবিধানিক অধিকার সেই অধিকার কেড়ে রাখা হয়েছিল